অনেক অনেক অভিনন্দন ও ভালোবাসা রইল। তোমার আগামী দিনগুলোতে আরও ভালো ভালো কন্টেন্ট দিয়ে আমাদের মাঝে এভাবেই প্রাণবন্ত থাকো। তুমি আরও ভালো ভালো কাজ করো। তোমার জন্য সামনের দিনগুলোতে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন থাকছে। কখনো হেরে যেও না, এভাবে করেই তুমি সবসময় এগিয়ে যেতে। জয় তোমার একদিন সুনিশ্চিত।
Thank you so much my dear sister. তোকে আমি আসলে কি বলে দিব জানি না, তুই আমাকে শুভেচ্ছা জানিয়েছিস। আমার এটা শুধু বোন না, এই বোনটা আমার সব কিছু। আমার আজকে এখানে আমি রিপা, আপনাদের রিপা ক্রিয়েশনস, আজকে শুধু আমার এই বোনের জন্য আমি আজকে এখানে। আপনারা আমাকে চিনেন রিপা হিসাবে। এত বেশি কিছু আছে বলে শেষ করা যাবে না, কোনো একদিন অবশ্যই আপনাদেরকে বলবো। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম, আমি নুসরাত। আজকের ভিডিওটা স্পেশালি মেক করা আমার বান্ধবী রিপার জন্য। ওর পেজ রিপা ক্রিয়েশনের হচ্ছে আজকে 100K follower done. Congratulations Ripa, অনেক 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 হচ্ছে মানে ভালো লাগতেছে, ভালো লাগা কাজ করতেছে। তো ও যখন পেজটা ক্রিয়েট করে তখন থেকে ওরে বলছিলাম যে অনেক কষ্ট ও দেখতেছিলাম, কারণ ওরও মাইগ্রেনে পেইন আছে, মোবাইলের স্ক্রিনে এতক্ষণ তাকানো যায় না। তো একটা ভিডিও মেক করা, এডিটিং করা, দেন ওটাকে পোস্ট করা, ওটার পিছনে অনেক শ্রম দিতে হয়। যেমন একটা চারা গাছ থেকে একটা বড় গাছ হচ্ছে গিয়ে হয়, ফল হয়, তো যেরকম কষ্ট করতে হয় ঠিক একটা পেজ হচ্ছে গিয়ে ক্রিয়েট করার জন্য ওইভাবে এত শ্রম দিতে হয়, যেটা হচ্ছে ও করছে। তোর জন্য অনেক অনেক শুভকামনা। আমি সবসময় তোরে বলছি তুই হচ্ছে লেগে থাক, ইনশাল্লাহ ভালো কিছু হবে এবং আলহামদুলিল্লাহ ভালো কিছু হয়েছে। এবং আমি দোয়া করি তোর হচ্ছে সামনের দিনগুলো আরো বেশি ভালো হোক। অনেক অনেক ভালোবাসা। Thank you, love you.
Thank you so much দোস্ত, তুই আমার পাশে অবশ্যই অলওয়েজ ছিলি আর সবসময় বলতি তুই পারবি, তুই একদিন অনেক বড় হবি, তুই ভালো কিছু কর, তুই নিজে কিছু কর। আলহামদুলিল্লাহ। আর তোরা পাশে আছিলি বলে, তোদের দোয়া আছে বলেই আমি আছি। আর তোকে আমি একটা বান্ধবী না শুধু, তো তোকে তো অবশ্যই আমি একটা গার্ডেনের মতো করে, মানে তোর প্রত্যেকটা কথা আর কি আমি গার্ডেনের মতো ফিল করি এবং তোর শাসন সবকিছু। যাই হোক, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, দোয়া করিস, ভালো থাকুন। আমার ভালোবাসার মানুষগুলো আমাকে এত ভালোবাসছেন বলেই আমি আজকে এখানে, আপনাদের রিপা ক্রিয়েশনস। আল্লাহ হাফেজ।
আমরা আজকে 4 দিন পরে একটা ট্যুর শেষ করে আসলাম। তো এই মুহূর্তে আমি একটা সুখবর পেলাম যে আমার একজন আপুর, যার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের নাম হচ্ছে রিপা ক্রিয়েশন, তার আজকে 1 লাখ ফলোয়ার পূর্ণ হয়েছে। তো আপুকে আমাদের সবার পক্ষ থেকে কনগ্রাচুলেশন। ওকে আপু, আপনার জন্য অনেক কনগ্রাচুলেশন সবাই দিয়েছে। আপনি আরো আরো নতুন নতুন কন্টেন্ট দিবেন এবং আরো সুন্দর সুন্দর কন্টেন্ট দিয়ে আমাদের সবাইকে আনন্দিত করবেন।
Thank you so much my dear brother, আমাকে এত সুন্দর করে উইশ করার জন্য আর এত ঘোরাঘুরির মাঝে মজা মাস্তির মাঝেও আমার কথা মনে রাখার জন্য, আমাকে খেয়াল রাখার জন্য অসংখ্য ধন্যবাদ আশিক। সবাই আশিকের সুন্দর সুন্দর ট্যুরের ব্লগ দেখতে গো উইথ আশিকে চলে যাবেন। Thank you so much brother. আরও সবাই যারা যারা ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, অনেক কৃতজ্ঞ।
হাই রিপাপু, কংগ্রাচুলেশন ফর 100K। অনেক অনেক শুভেচ্ছা অ্যান্ড ভালোবাসা রইল। দোয়া করি একদিন এই 100K থেকে 1 মিলিয়ন ফলোয়ার হবে। আর আমরা চাই আমাদেরকে আরও সুন্দর সুন্দর ব্লগ অ্যান্ড ভিডিও মেক করে দাও, আরও অনেক দূরে গিয়ে যাও, সে আশা রইল। আবারও বলতেছি, অনেক অনেক শুভেচ্ছা।
Thank you so much Rakib, অসংখ্য ধন্যবাদ এত ব্যস্ততার মাঝে আমাকে উইশ করার জন্য, আমাকে মনে রাখার জন্য, আমাকে এত সুন্দর করে উইশ করার জন্য। তো রাকিব ইসলামের খুব সুন্দর সুন্দর ব্লগ আপনারা রাকিব ইসলামে পেয়ে যাবেন। Thank you so much, অসংখ্য ধন্যবাদ আমার সাথে এইভাবেই পাশে থাকার জন্য। কিছু কিছু মানুষগুলোর কৃতজ্ঞতা বলে শেষ করতে পারবো না।